আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের তাগ্রা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিলতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবনকালটা কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক ওয়াক্ত নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায় জানেন না আপনারা জানেন আপনি মনে করছেন ফুল আগা নষ্ট হয়ে গেছে না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আসিল রাতের তো সকালে বিজাইয়া দইয়া খাইয়া লাইলে সারত দুটো তো বিরিয়ানি পচে গেছে এটা বিরিয়ানি পচে গেছে পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে সন্তানের হালাত ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা রাস্তাঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়ে কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আটটায় বৈসা বেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর আল্লাহর দেওয়া এই তোর বাফের দেওয়া। তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা সক্কা মানে ছ এক এটা আপনার জিতব এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ আহ একটা টাকা যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরা সাবাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি আসছে এটা টাকাগুলো শেষ করে দিলা মোবাইলটা টিপবা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতের খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশা জুয়া খেললা টাকাটা শেষ করতেছে। আল্লাহ তালা আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না বেট বাজি বাজি ধরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা নি আপনার এলাকায় হ্যাঁ এই ডাকাতরে বলবেন তুই ডাকাত তুই তুই জুয়ারি নিকৃষ্ট পাপী বেটা তুই নিকৃষ্ট পাপী তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়াখোর তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের বিক্রি করতে লজ্জাবোধ করে না এত নিকৃষ্ট হয়ে যায় মানুষ শেষ পর্যন্ত বউ চালায় শেষ পর্যন্ত সন্তান চালায় নিকৃষ্ট পরিণতি কোরআনুল করিমে আছে শয়তান তোমাদেরকে আল্লাহ বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলায় দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজন্ত মানুষ হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত ফায়সালা আমাদের জন্য কবর হাসর মিজান ফুলসেরাত এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কিলাম খাট বানাইয়া কি লাভ আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে সারা দিন সারা রাত রাত দুটা পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ উলঙ্গ ছবি জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম আপনি মৃত্যুর পরও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ বউ ছেলের মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর এই কোরআন ধরে বললাম আপনার আমল নামায় ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুণা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান কানা আলাইহি মিনাল ইস মিছলু আসাম মান তাবিআহু মিছলু মানে সমান আর দেখ না 20% না 100% নেক কাজ যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের নেকির সমান আপনার নামও আসবে কোনো সন্দেহ অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি না সমান সময় আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আমার বাফ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হইও না বাফ কিন্তু যেদিন গুনার পর গুনা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোনো অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহর কসম রসুল্লাহ বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা জানি লাহুয়া মকি রসুল্লাহ বলে কোন জিনাকার বেবিচারী নারীর সাথে যখন অপকর্ম করে সে ইমানদার থাকে না লা ইয়ারিকুস সারিকু হিনা ইয়ারিকু ওয়া হুয়া কোন চোর যখন চুরি করে রাসূল বলে সে মোমেন থাকে না লা ইয়াশরাбул খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন বলে কোন নেশাকর যখন নেশা করে তখন সে মোমেন থাকে না মোমেন থাকে না মাফহার কতদিন সুদ খাইলে অভাব মিটবে কতদিন হারাম রোজগার করিলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখেরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ এখানে ওখানে দেখেন আপনারা চাচারা আপনারা তাকায় দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা চিটাগাং এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনারা একটা নজর একজন মুরব্বী তারাইয়া দেখেন আপনাদের এই ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কমপক্ষে নাইনটি নামাজ পড়ে না আপনি দেখেন আমি আমারও কন আমি দাঁড় করাই তোমাদের চেহারা দেখলে তো বাফু আহা এজন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজও বড় নাই চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয়া মায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোন রসকস থাকে না কসম আল্লাহ হজরত আবদুল্লিমা সয়ুদ বলছে প্রত্যেকটা গুণা চেহারা কালো করে প্রত্যেকটা গুনা একবার নারী দেখছো একবার কালো হয়েছে আবার আরো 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 প্রত্যেকটা ফিলওয়াজ চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এ মোবাইল টিফোন ছাড়া টানা দিয়ে মানে ভাল না এরপর মানে এটা ছাড়া অন্যটা পছন্দ না শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহূর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিস শরীরটাকে শেষ করে দিস নিজের লজ্জা স্থানকে নষ্ট করে ফেলছ হায়াত বরবাদ করে দিস দুনিয়াতেও আফসুস মিলবে আফসোস হ্যাঁ আমি খোলামেলা কইলাম হিম্মত করে কইলাম সাহস করে বললাম এজন্য হজরত আবদুল্লাবনাম সউদ বলেন চেহারা কালো হয় গুনা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নম্বর রিস্ক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় পাঁচ নাম্বার বকদা ফি কুলুবিল খালক সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোন মানুষ এই নাফরমানকে পছন্দ করে কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আমনে এর এক লগে হেরা এক সমান না আজকে তিন বছর এক লগে জুয়া খেলে আমনে মনে করেন এখান থেকে এগো একজনের আপনি আলগা ডাইকা জিগান তোর দোস্ত কেমন এক নাম্বার সিটার কি কর বলবে না বলবে সিটারের সর্দার বাট পার কি রে কস তোর লগে চলে একসাথে জুয়া খেলস তুই কেমনে তারে খারাপ কস ও মা তো আমি কি হেরে কি আব্দুল জিরা জিরানি কইতাম এ বলবে কথা এ কে কি বলবে আমি কি রে বুঝি আমি বালা কইতাম আমি বালা কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বল আচ্ছা একজন লোক নামাজি একটা জুয়ারি জিগান ভাই উনি কেমন সে বলবে আমি খারাপ সে ভালো কেন আমি মানুষটা খারাপ কিন্তু ভাই এটা সত্য যে এবার নামাজ ভালো কে মন্দও ভালো বলে ভালোও ভালো এজন্য বন্ধু চেহারা কালো হয়ে গেছে অনেকে দেখো তুমি দেখো দেখো দোস্ত কোনোভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই চুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারল না তোমার এটা ব্যর্থতা না কোন ফ্যান্টের কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এতদিন হইছে তুমি এটার স্থির হইতে পারলা না অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যে আমি কেমনে সুন্দর লাগে আমারে আমি এইটাই ফায়সালা করতে পারলাম না তো তোমার বাত রান দেখে তুমি বেকুবের বাত আহাম্মক কোথা কার বেটা আমি তো বিয়াল্লিশ বছরে কোনোদিন আর ডিজাইন বদলাইতে হয় না ডিজাইন বদলাইতে হয় তুমি তো অস্থির তোমারে তো দুশমানে অস্থির বানায়ে দিছে একবার বলছে ডানদিকে চুলব রকর আরেকবার বলছে বাম দিকে চুল বড় কর আরেক দিকে বলছে সামনের দিকে চুল বড় কর আরেকবার হচ্ছে এদিক দিয়ে একবার সাদা বানায়ালা এলা এদিক দিয়ে বাড়াই আর আরেকবার বলছে এবার এদিক দিয়ে সাদা বানা হায় হায় রে তুমি একটা বার আমি যদি এখানে এই ছেলেটারে বলি এই তোমারে আমি কইলাম যে একবার ডাইনার তুই দাও উডাও নামাও বামা তুই দাও ঠেঙ্গাল কি দাও তো একবার কইলাম ঠেঙ্গাল গি দাও একবার কও ঠ্যাং নামা তো তুমি কি বাড়ি খুইতে ইফা হলেন জীবিত থেকে আমারে কেন শুরু করলেন বলবি কি না বলেন না কেন একজন স্বাভাবিক মানুষ কি বলবে যে হুজুর আমনে কা আমারও লই এরম শুরু করছেন কা কি ভাগলামি এ নামে আমার একবার হাত উঠাইতাম একবার ঠ্যাং উঠাইতাম এরুম কা তাইলে তোমারে বেঈমানে একবার কয় হ্যান্ড দিয়া কাট একবার কয় হ্যান্ড দিয়া কাট একবার কই এদিক দিয়া কাট তোমারে কা এরকম পাগল ফাইলো তুমি বলো না তারে যে কিরে বেঈমান তুই আমারে লই এরুম শুরু করলি তুই আমারে লইয়া কেরুম শুরু করলি তুই দি একবার কস আমারে সিবা ফ্যান ফিনতাম একবার কস ডোলা ফ্যান একবার কস মারু হাফ ফ্যান একবার কস সিদ্রু সিদ্রুওয়ালা ফ্যান এটা কি আহা বোকারে এতুর দেমাগ যদি না থাকে ভাইয়া তুমি বুঝলা কি তোমার আকল কোথায় তোমার দেমাগ কোথায় তোমার বিবেক কোথায় ভাইয়া আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন ছেলেরা হাইশাউরাই দিও না হাইশাউরাই দিও না দোস্ত তোমার পথে তুমি যাই গা আমিও যামুগা আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট ফিরে যাব আল্লাহ হায়াতে বা জিন্দিগি থেমে যাবে না তোমার কাছে আমি আটকানো না আমার কাছে তুমি আটকানো না তোমার হিসাব আমি নেব না আমার হিসাব তুমি নেব না দোস্ত আমার কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে সেখানে বলতে হবে আমি আখেরাতের কথা বলছি পরকালের কথা মনে করাচ্ছি আখেরাত অস্বীকার করা যাবে না পরকাল অস্বীকার করা যাবে না আখেরাত নিশ্চিত আমরা মুসলমান আমাদের আখেরাত শুধু দুনিয়ার জন্য আল্লাহ করে বানায় নাই শুধু দুনিয়া আল্লাহ তালা জীবজন্তুকে ভোগ করাচ্ছে প্রকৃত বিষয় হলো রাহে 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 বুজুর্গানে দিন বলে হে আল্লাহর বান্দা দুনিয়া এভাবে কিংবা ওইভাবে একভাবে তো থাকা হয়েই যাবে আসল বিষয় হলো আসল দেখার বিষয় হলো সেখানে কেমন থাকে রাহে ইয়া ওয়াইসের রাহে এমনে থাকো বা এমনে থাকো একভাবে থাকবে মানে রাজপ্রাসাদে কিংবা ঘুরে ঘরে সুখে কিংবা দুঃখে হাসিতে কিংবা আনন্দে রোদে কিংবা বৃষ্টিতে আলো